আসসালামু আলাইকুম চট্টগ্রামের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। FACD-CAB Foreign Admission Career Development Consultant Association of Bangladesh আয়োজন করতে যাচ্ছে Eleventh International Education Expo two thousand twenty five. সেখানে বাংলাদেশের স্বনামধন্য কনসালটেন্সি ফার্ম থাকবে এবং কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে থেকে বিভিন্ন স্বনামধন্য ইউনিভার্সিটিগুলো উপস্থিত থাকবে। সেখানে উপস্থিত থাকছে Student Council. Student Council আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে যারা চট্টগ্রামের প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এবং এনইউ শিক্ষার্থীরা এবং যারা ও লেভেল, এ লেভেল শেষ করেছেন তাদেরকে এবং যারা আইএলটিএস করছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং অভিভাবকদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই এক্সপোতে জয়েন করার জন্য। এখানে আসলে আপনারা উচ্চশিক্ষা সংক্রান্ত অনেক তথ্য পেয়ে যাবেন এবং কেরিয়ার বিষয়ক অনেক তথ্য পেয়ে যাবেন, যেটা আপনার কেরিয়ারে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আমরা চাইব আপনারা সবান্ধবে সবাই উপস্থিত থাকবেন আমাদের এক্সপোতে। আমরা আপনাদের অপেক্ষায় থাকব। Student Council টিম উপস্থিত থাকবে আপনাদের জন্য। আপনারা সবাই চলে আসবেন এগারোই বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জিইসি কনভেনশন সেন্টারে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে আমাদের এক্সপোতে।